আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বসে বসে একটা জিনিস ভাবছি আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, আমরা যতক্ষণ জীবিত আছি আমাদের একটা নাম আছে, আমাদের একটা পরিচয় আছে। কেউ আমাদের খালা বলে ডাকে, কেউ আমাদের মামি বলে ডাকে, কেউ আমাদের মা বলে ডাকে, বোন, এক একটা সম্পর্ক দিয়ে কেউ কেউ আমাদের ডাকে, ঠিক না? নাম ধরে ডাকে, বললাম না পরিচয় আছে। মরে গেলে কি হয়, একটা বডি হয়ে যাই আমরা, লাশ হয়ে যাই। লাশটা কোথায় রেখেছো, বডিটা কোথায় রেখেছো? কেউ কিন্তু বলে না তাহমিনাকে কোথায় রেখেছো, কেউ কিন্তু বলবে না যে তাহমিনাকে কবর দিয়ে এসেছো বা এই টাইপের কথাবার্তা। তো আসল ব্যাপারটা কি? সোল, আত্মা। অথচ আমরা আত্মাকে অবহেলা করি, আত্মাকে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, দাঙ্গা, হাঙ্গামা সব দিয়ে একদম টক্সিক করে ফেলি, তাই না? আত্মার কোনো শুদ্ধিকরণ করি না। সবচেয়ে জরুরি কিন্তু আত্মার শুদ্ধিকরণ। এই যে মুখে ক্রিম লাগাচ্ছি, ফেসিয়াল করছি, সব কিছুই করছি, পরিষ্কার করছি বডি, ক্রিম লাগাচ্ছি, লোশন লাগাচ্ছি, আত্মার জন্য কি করছি? আত্মার কি যত্ন নিচ্ছি? আত্মার কোনো যত্ন নিচ্ছি না, সোলের কোনোই যত্ন নিচ্ছি না। এখন কথা হচ্ছে সোলের কি করে যত্ন নিব? সোলের যত্নটা হচ্ছে মেডিটেশন। সকালে উঠে পাঁচ মিনিট বসে থাকুন, শুধুমাত্র চিন্তা করুন, সৃষ্টিকর্তার সাথে কানেকশন করতে পারেন, প্রে করতে পারেন, যে ধর্মের মানুষই হন, সৃষ্টিকর্তার কাছে নিজেকে সমর্পণ করুন, দেখবেন একটু হলেও আত্মা আলোকিত হবে। এক্ষেত্রে আমলও করা যেতে পারে, ভালো কথা শুনুন, ভালো কাজ করুন, ভালো কথা বলুন, এসবই আত্মার খাবার, এসবই হচ্ছে আত্মশুদ্ধির একটা প্রক্রিয়া। তো আমরা যতটা না বডির প্রতি যত্নশীল, আত্মার প্রতি যত্নশীল নই। তাই তো সারা বিশ্বে দেখেন এত নাশকতা ঘটনা ঘটছে, এত মানুষ মানুষকে হত্যা করছে, এত সহিংস সহিংসতা শুরু হয়েছে, মানুষে মানুষে হানাহানি কাটাকাটি। যদি আত্মশুদ্ধ থাকতো, আত্ম সোলটা ভালো থাকতো, সোলটাকে কি বলবো শুদ্ধিকরণ করা হতো, তাহলে কিন্তু এত কিছু হতো না, তাহলে মানবিকতা থাকতো। কারণ আত্মশুদ্ধির মাধ্যমে মানবিকতা প্রতিষ্ঠা করা যায়। তাই আমরা যতই বডিকে যত্ন নিই না কেন, যতই আমরা যত্নশীল থাকি না কেন, at the end of the day সোলটাই রয়ে যায়, আত্মাটাই রয়ে যায়, বডি তো মাটির সাথে মিশে যায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।